আজ একটা ভালো কথা, আমার সঙ্গে যেটা ফেসবুকে, যেহেতু আমরা সবাই কাজ করি, অনেকে কাজ করে ফেসবুকে, ফেসবুকে ভিডিও আপলোড করি, তো আপনারা সবাই খুঁটিনাটি ভুল ফেসবুকে সবাই ভুল করে, যে কেউ না কেউ ফেসবুকে ভুল করেই, ভিডিও আপলোড করলে কারোর না কারোর ভুল হয়, ইস্যু আসে, রেস্ট্রিক্টেড করে দেয়, recommendation issue, star issue, ads on reels issue, এগুলি সব আসে। তো আমরা ভিডিও আপলোড করি, ফেসবুকে ভিডিও আপলোড করি, ভিডিও ছাড়ি, কোথায় মিউজিক ব্যবহার করতে হবে, কোথায় মিউজিক ব্যবহার করতে হবে না, আমরা অনেকেই জানি না। কিন্তু মিউজিক ব্যবহার করা যায়, কিন্তু অন্যটা পদ্ধতি আছে। মিউজিক ব্যবহার করা যায়, কিন্তু আপনার গ্যারান্টি দিলাম ইস্যু আসবে না। মিউজিক ব্যবহার করতে পারবেন আপনি, কোনো ব্যাপার নাই, কিন্তু সেটা অন্য সিস্টেম। ভিডিও আমরা তো যাই হোক, আমরা ভিডিও আপলোড করি ফেসবুকে, সবাই ভুল করি, সেই ভুলটা হয়তো আমরা ধরতে পারিনি, কিন্তু ফেসবুক ঠিক ধরতে পারে ফেসবুক। আমরা ভিডিও একটা আপলোড করে দিলাম 10 মিনিটের 5 মিনিটের একটা ভিডিও আপলোড করে দিলাম, ছেড়ে দিলাম, হয়ে গেল। কোথায় হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, কোথায় কী ব্যবহার করতে হবে, ইস্যু আসলো কি না। আমার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা আপনাদের শেয়ার করছি, সেটা ভালো লাগে শুনবেন, নাহলে ওপরে তুলে দেবেন, টেনশন নাই। বিষয়টা হচ্ছে, আমি যখন ভিডিও আপলোড করার পর ভিডিও ছাড়ি, জানিনি যে কোথায় ইস্যু, ভিডিও ছাড়তে হয় না, ছাড়তে হয়, ভিডিও ছাড়তেই হয়ে যায়। তারপরে ভিডিও ছাড়তে থাকি ছাড়তে থাকি, কোনো গ্রো হয় না, কোনো ফলোয়ার বাড়ে না, কিছু না, এ 500 200-500 ফলোয়ার এই ঘুমে যায়। একদিন ভিডিও দেখছি, ভিডিও দেখছি, দেখতে দেখতে মানে আপনি যে ভুলগুলি করবেন সেই ভুলগুলি আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু ফেসবুক ঠিক জানে যে কোথায় ভুলটা করছেন আপনি। সেই ভুলের কারণ না কারোর ভিডিও আপনার ফেসবুক আপনার সামনে লাইনবেই। মানে সেই ভুলটা, যে ভুলটা আপনি করছেন সেই ভুলটা কারোর না কারোর ভিডিও আপনার সামনে আসবেই। সেরকম আমার সামনে একটা ভিডিও এসেছিল, দিদার আবদুল্লাহ, ভালো কিছু দেখুন, খুবই অমায়িক লোক, খুবই ভালো লোক। ওনার ভিডিও দেখি আমি আজ ফলোয়ার বাড়ছে, আমার সব কিছু সবুজ হচ্ছে, সব কিছু খুব গ্রিন। তো সেই জন্য বলে সবার ভিডিও দেখো, সফল হবে। সেই ভিডিও দেখার পরে তারপরে চেক করতাম ভেতরে কোন জায়গায় ফেসবুক কোন জায়গায় ভুল আছে, কোন ভিডিওটা ভুল আছে। হ্যাঁ, যে রেকমেন্ডেশন বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা গিয়ে দেখলাম আমার একটা ইস্যু ধরে দিয়েছে, স্টার ইস্যু। ওরে বাপ, সেই আমি তো জানতে পারতাম না, যদি ভিডিওটা না দেখতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না। সব চেক করার পরে আমার 10টা ইস্যু এসেছিলো, সব ডিলিট করার পরে এখন ওকে। সেই জন্য বলে কারোর না কারোর ভিডিও ফেসবুক সামনে দেয় কেনে, কারণ আপনার কোনো জায়গায় ভুল আছে, সেগুলো দেখার জন্য আপনাকে অনুরোধ করছে যে এই জায়গাটা আপনার ভুল আছে, এইগুলো সংশোধন করুন। যে আপনি যে ভুলগুলি করবেন আপনার সেই ফেসবুক সেই ভিডিওটা কারোর না কারোর ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আপনার সামনে লাইনবেই, এটা আপনি লক্ষ্য করে দেখবেন। কারণ আমি লক্ষ্য করে দেখেছি আমার সামনে এরকম ভিডিও এসেছিল। যদি ভালো লাগে শুনবেন, আর যদি ভালো না লাগে তুলে দেবেন। বাই বাই, সব ভালো থাকবেন।